আজকে আমি কতগুলো গুরুত্বপূর্ণ ভূগোলের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, শিপকিলা এবং বড়লাচ পাস কোথায় অবস্থিত? উত্তরটি হলো হিমাচল প্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রকল্প কোনটি? উত্তরটি হলো শিবসমুদ্রম ভারতের প্রথম জলবিদ্যুৎ প্রকল্প। নেক্সট প্রশ্ন, হিন্দির পরে সবচেয়ে বেশি কথ্য ভাষা কোনটি? উত্তরটি হলো বাংলা। হিন্দির পরে সবচেয়ে বেশি কথ্য ভাষা, উত্তরটি হলো বাংলা। নেক্সট প্রশ্ন, কালো মাটির প্রবণতা কী ছিল? উত্তরটি হলো অম্লীয় কালো মাটির প্রবণতা ছিল। উত্তরটি হলো অম্লীয় কালো মাটির প্রবণতা। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তরটি হলো গডউইন অস্টিন ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। উত্তরটি হলো গডউইন অস্টিন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম বন পাওয়া যায়? উত্তরটি হলো হরিয়ানা রাজ্যে সবচেয়ে কম বন পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, এলাচ পাহাড় কোথায় অবস্থিত? উত্তরটি হলো কেরালায় এলাচ পাহাড়টি অবস্থিত। উত্তরটি হলো কেরালায়। নেক্সট প্রশ্ন, ভারতের রুর কাকে বলা হয়? উত্তরটি হলো ছোটনাগপুর মালভূমিকে ভারতের রুর বলা হয়ে থাকে। উত্তরটি হলো ছোটনাগপুর। নেক্সট প্রশ্ন, ভারতের আকৃতি কী ধরনের? উত্তরটি হলো চতুর্ভুজ আকার ভারতের আকৃতি। উত্তরটি হলো চতুর্ভুজ আকার ভারতের আকৃতি। নেক্সট প্রশ্ন, সাতপুরার সর্বোচ্চ বিন্দু কোনটি? উত্তরটি হলো ধূপগড় সাতপুরার সর্বোচ্চ বিন্দু। উত্তরটি হলো ধূপগড়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।